আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকে নিজেদের জামা নিজেরা তৈরি করতে চাই, কিন্তু কিভাবে তৈরি করব সেটা আমরা বুঝতে পারি না। সেজন্য আমি আমার এই একটা পেজ এবং ইউটিউব চ্যানেলে এই দর্জি কাজ সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। চলুন আজকে কামিজ কাটিংয়ের বিভিন্ন অংশের নাম জেনে নেই। পরবর্তী ভিডিওগুলোতে কত নাম্বার বডির জন্য কত নাম্বার পুট, পেট, হিপ, মানে প্রত্যেকটা অংশের মাপ আমি ফিক্সড করে লিখে দিব। আশা করি আপনারা পাশে থাকবেন। চলুন আজকে জেনে নেই কামিজ কাটিংয়ের বিভিন্ন অংশের নাম। এই যে অংশটা দেখছেন, এটা হচ্ছে গলার অংশ, অর্থাৎ আমাদের যে জামার গলাটা কাটতে হয় এটা হচ্ছে সেই অংশটুকু। এবং এই যে দেখেন আমি এর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি, এইখান থেকে এই পর্যন্ত অংশটাকে বলা হয় পুট। এবং এই পুটে এসে আমরা যে হাতের এই পাশের যে অংশটুকু আমরা কাটি সেটাকে বলা হয় আরমোল। আর আরমোলের কতটুকু হবে সেই মাপ অনুসারে বডি কতটুকু হবে, পেট কতটুকু হবে, হিপ কতটুকু হবে, সবটুকু অংশই আমরা পরবর্তীতে বডি অনুসারে মাপটা লিখে দিব। এবং নিচের অংশটাকে বলা হয় গের, অর্থাৎ আমরা কোমরের যে অংশটুকু সেটাকে বলা হয় হিপ, পেটের অংশটুকু তো আমরা বুঝতেই পারছি এখানে পেট, এবং এই অংশটুকুকে কি বলা হয় বডির মাপ, অর্থাৎ আপনার বডি কতটুকু হবে সেটা এইখানে আপনাকে মাপ দিতে হবে। তো আশা করি আপনারা আজকে এই অংশটুকু বুঝতে পেরেছেন। পরবর্তীতে বডি অনুসারে প্রত্যেকটা মাপ আমি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে।